ঠাকুরবাড়িতে পুজো দিতে এলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী সুমিতা পোদ্দার। শুক্রবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে পুজো দিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী সুমিতা পোদ্দার। শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে এবার তিনি বনগাঁ লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী হয়ে ভোটে লড়বেন। এদিন তিনি মতুয়া ভক্তদের নিয়ে মিছিল করে ঠাকুরবাড়ি এসে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মূল মন্দিরে পুজো দেন। পরবর্তীতে তিনি ঠাকুরবাড়ির বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে বলেন, মতুয়াদের অগ্রগতির জন্য তার ভোটে দাঁড়ানো এবং ঠাকুরবাড়ির রাজনীতি নিয়ে আক্রমণ শানিয়ে তিনি বলেন, ঠাকুরবাড়িতে যারা রাজনীতি করছে তারা ব্যক্তি স্বার্থে রাজনীতি করছে।
শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন, শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন আমাদের সংগঠনের নাম। আর ভোটে দাঁড়ানোর উদ্দেশ্য যদি জিজ্ঞাসা করেন,
আরে থামা না,
আমাদের মানুষ, আমাদের জাতি, আমাদের গুরুচাঁদ ঠাকুর যে ছত্রিশটা জাতির আদর্শ আমাদের মেনে মানতে শিখিয়ে গেছেন, সেই ছত্রিশটা জাতির যাতে কিছু করতে পারি তাদের জন্য, তাদের কিছু ভালো অগ্রগতি, উন্নতি, সব কিছু, ব্যবসা, শিক্ষা, কর্ম, সব কিছুর দিক থেকে যাতে উন্নতি করতে পারি, ভালো কিছু করতে পারি, সেই জন্যই আমার আজকে এই জায়গাতে দাঁড়ানো বা আসা।
আপনি মতুয়া সম্প্রদায়ের আপনার নামে রয়েছে এবং আপনি তৃণমূলের বলুন, তা সে বলছে তারা মতুয়া জায়গার, এবং বিজেপি যিনি ভোটে দাঁড়িয়েছেন তিনি ঠাকুর বাড়ির, সেক্ষেত্রে মতুয়া ভোটে কতটা প্রভাব ফেলতে পারবেন বা মতুয়ারা কতটা আপনার সাথ দেবেন?
বলবেন আমার পাশে সব সম্প্রদায়ের মানুষ আছে। রক্ত নয়, ভক্ত, রক্ত
দেখুন, ভক্তরা আমাদের সাথে আছে, রক্তের কথা আমি জানি না, তবে গুরুচাঁদ ঠাকুরের বাণী ছিল আমি আমি রক্তে থাকবো না, আমি ভক্তে থাকবো, এবং রক্তে যা রক্ত যা করছে তা দেখে আমার আমরা সন্তুষ্টি নই, তাই আমরা ভক্তরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা নির্দলে আমাদের নিজস্ব প্রার্থী, নিজস্ব মানুষ আমরা নিজেদের দাঁড় করিয়ে আমাদের নিজেদের ভালোটা আমরা নিজেরাই করতে চাই।
তোদের বাণী, রক্ত নয়, আমি ভক্ত।
রক্তে কি করছে যেটা আপনাদের ভালো লাগছে না? আপনি যেটা বলছিলেন যে রক্তে যেটা করছে ভালো লাগছে না, সেটা কি?
ব্যক্তি স্বার্থ চরিতার্থ করছে, আমাদের কোনো উন্নতি নেই, আমাদের আমাদের মতুয়াদেরই আমাদের মতুয়াদেরই কোনো উন্নতি নয়, বাকি ছত্রিশ জাতের কথা তো মানে বাদই দিলাম, আমাদের মতুয়াদেরই কোনো উন্নতি নেই।
রক্ত স্বার্থ
কিন্তু শান্ত তৃণমূল এবং বিজেপি তারা সবাই বলছে তো মতুয়াদের জন্য তারা অনেক উন্নয়ন করেছে। তো
মন্দিরে কোনো রাজনীতি কথা বলবেন না, এগুলো বলে বেরিয়ে যাবে।
দেখুন, কথাটা হচ্ছে আমি একটা ধর্মস্থানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, আমাদের আরাধ্য দেবতার মন্দিরে, সেখানে দাঁড়িয়ে কোনো রাজনীতিক কথাবার্তা আমি বলতে চাই না। আপনারা যদি আমাদের ধর্ম সম্বন্ধে, হ্যাঁ, আমাদের কষ্টের কথা আমরা অবশ্যই বলতে পারি, আমাদের ঠাকুরের সম্বন্ধে বলতে পারি, রাজনীতিক সম্বন্ধে কোনো কথা আমাকে জিজ্ঞাসা করবেন না, আমি বলতে
অ্যাকচুয়ালি যেহেতু আপনি একজন
না, যেহেতু মতুয়া বাড়ির থেকে একজন ক্যান্ডিডেট হয়েছে, আপনারা বলছেন আপনারা আপনারাও মতুয়া, সেখানে দাঁড়িয়ে আপনাদের আবার দাঁড়ানোর প্রয়োজন বোধ হলো কেন?
আর একটা জিনিস
ওই যে বললাম, এক কথা বারবার বলতে তো ভালো লাগে না, যে আমাদের কোনো উন্নতি আমরা পাইনি, ব্যক্তি স্বার্থ চরিতার্থ হচ্ছে সবকিছু, তার জন্য আমরা আজকে এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
দিদি, একটা জিনিস, এবারে লোকসভা এবারে লোকসভা নির্বাচনের আগ মুহূর্তে এর একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে, আপনি কি বলবেন এই সি এর বিজ্ঞপ্তিটা ভোটের ক্ষেত্রে কি প্রভাব পড়বে?
অবশ্যই আমার দেখেননি আপনারা, আমরা তো এই নিয়ে
মতুয়ারা কি কি
অবশ্যই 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 প্রভাব তো পড়া উচিত।
কি কিরকম প্রভাব পড়বে, পজিটিভ না নেগেটিভ?
আমি আমার তো মনে হয় নেগেটিভই পড়া উচিত, কেন কি যেটা মানে বিজেপির তরফ থেকে যেটা বার করেছে সেটা তো আমাদের পরে নয়, আমাদের জাতির পরে নয়, ওটা এগেনস্ট। আমরা এরকম কিছু, আমরা তো বারবার আন্দোলন করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা এই আইন মানছি না, মানবো না।
আপনাদেরও কি নিঃশর্ত নাগরিক?
শান্তনু বলছে যে
অবশ্যই আমাদের সেই কথা দেওয়া হয়েছিল যে আমাদের নিঃশর্ত নাগরিকত্ব দেবে।
আপনাদের ব্যানারে আপনাদের ব্যানারেই তো গাইঘাটা এবং বিভিন্ন বাগদাতে।
দেখুন মন্দিরের মধ্যে বেশি এর থেকে বলা ঠিক না, আমাকে ক্ষমা করুন আপনারা, প্লিজ ক্ষমা করুন।
ঠাকুরের যে ভাবনা ছিল
আজকে সারাদিনের কর্মসূচি
আমাদের আজকে সারাদিনের কর্মসূচি কর্মসূচি এই প্রথমে আমার আরাধ্য দেবতার পুজো শুরু করলাম, এখান থেকে অসীম পাগলের বাড়ি যাব, ওখান থেকে আরো নানান হরি মন্দির, তা হরি মন্দিরে পুজো দেবো।
পাগলের হরি মন্দির কর্মসূচি আছে,
আজ সব হরি মন্দিরে পুজো দেওয়ার, আমার ঠাকুরের মন্দিরে আটটা
আটটা দশটা মন্দিরে আমাদের পূজা।
আপনাদের
দশটা মন্দির আমরা পুজো দেবো এবং পরিক্রমা করব।
বনগাঁয় আপনাদের লড়াইটা কাদের সঙ্গে হবে? তৃণমূল, বিজেপি না কাদের সঙ্গে লড়াইটা হবে?
আমাদের লড়াইটা হবে আমাদের ভালোর জন্য, আমাদের লড়াই আমাদের উন্নতির জন্য, আমাদের লড়াই আমাদের কারোর এগেনস্টে লড়াই না।
কতটা মতুয়াদের পাশে পাবেন আপনারা?
এটা আমার তো মনে হয় বা সেভেন পার্সেন্ট মতুয়ারাই আমাদেরকে দেখবে, বুঝবে। আর সব কিছুই কর্মের ওপরে। আমার যদি কর্ম ভালো হয় অবশ্যই আমার ঠাকুর আমার মাথায় আছে, আমি জানি।
এটা জনগণের
জয়
আপনারা
হরি বল হরি
হরি বল,
যে কটা এলাকা,
বল হরি বল,
জয় হরি বল।
যে কটা জায়গায় আপনারা এখনো পর্যন্ত যে কয় জায়গায় প্রার্থী দিয়েছেন, সব সার্বিক ফলাফল কি হতে পারে, কি আশা করছেন?
ভালো হবে, ভালো হবে।
ভালোই হবে, আমি এইটুখানি জানি। ওই যে বললাম কর্মের ফলটা দেখা যাক কি হয়।
এ বিষয়ে শান্তনু ঠাকুর বলেন, মতুয়া কোনো সংগঠন আলাদা করে প্রার্থী দেয় আমার মনে হয় না।
হরি বল হরি বল।
হঠাৎ করে একটা ভুইফোড়ের মতো গজিয়ে আমি দেখালাম বড় সেবা দানকারী, পরোক্ষভাবে আমি ভোটে দাঁড়িয়ে গেলাম। উদ্দেশ্য একই রাজনীতি করা, এত নাটক করার কি দরকার ছিল? এবার জামানা বাজেয়াপ্ত হবে। কি ভেবেছে মতুয়াদের টোপ দিয়ে শাড়ি দিয়ে ভোট কিনবে? পাঁচশো ভোটে অতিক্রম করতে পারবে না।
মতুয়া কোনো সংগঠন আলাদা করে আমার মনে হয় না কোনো প্রার্থী দেয়, কেননা মতুয়া ভক্তরা জানে সারা জীবন ঠাকুরবাড়ি আন্দোলনের শীর্ষে ছিলেন, সে প্রমথরঞ্জন ঠাকুর থেকে শুরু করে সবাই আন্দোলন দিয়েছে। হঠাৎ করে একটা ভুইফোড়ের মতো গজিয়ে প্রথমে দেখালাম আমি আমি বড় বিরাট বিরাট বড় একজন সেবায়ত, মানে সেবা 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 দানকারী, ঠিক পরোক্ষে আমি ভোটে দাঁড়িয়ে গেলাম। উদ্দেশ্য তো একই, রাজনীতি করা। এত নাটক করার কি দরকার ছিল? এবার জামান জামানত বাজেয়াপ্তটা হলে তারপরে কি হবে? কয়েক বছর তার ভোটেই দাঁড়াতে পারবে না।
আপনাদের বক্তব্য যে ঠাকুরবাড়িতে যারা রাজনীতি করছে, ঠাকুরবাড়ি টোটাল ঠাকুরবাড়িতে যারা রাজনীতি করছে ব্যক্তি স্বার্থ করছে, সেই কারণে তাদের এখন ভোটে দাঁড়াতে হচ্ছে।
ঠাকুরবাড়িরা ব্যক্তি স্বার্থে রাজনীতি করছে, তাহলে এই যে মেলার সময় যে সারা ভারতবর্ষ থেকে যে ট্রেনগুলো পাইয়ে দেওয়া হয়েছে, এগুলো কে এনে দিয়েছিল? যারা বক্তব্য দিচ্ছে তারা। ঠাকুরবাড়িতে ঠিক আছে দশ কোটি টাকা খরচা করে এখানে নোঙরখানা তৈরি করা হচ্ছে, কাদের কাদের ফেসিলিটির জন্যে?
ঠিক আছে, মতুয়া সম্প্রদায় সাধারণ মানুষদের, ডিসেবলদের যে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে, এগুলো সব ব্যক্তি স্বার্থের জন্য। আর দুদিন দেখিয়ে মতুয়াদের শাড়ি দিয়ে টোপ দিয়ে ও ভেবেছে কি ভোট কিনবে নাকি এরা? জামানত বাজেয়াপ্ত হবে এদের।
মতুয়া ভোটে কি কোনো প্রভাব পড়তে পারে?
এক ফোঁটা মতো ভোটে পাওয়া বলে জামান জামানত বাজেয়াপ্ত হবে। পাঁচশো ভোট অতিক্রম করে দেখাক।